গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখান থেকে আমার ব্লগ শুরু হচ্ছে। তো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট ফলো করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো, আর YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো ব্লগ ভিডিও বানানো আবার শুরু করে দিলাম তোমাদের রিকোয়েস্টে। আর আজকে ভিডিও শেষে তোমাদের সঙ্গে একটা ভীষণই খুশির খবর শেয়ার করব, তার জন্য ভিডিওর শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। এত খুশি, ভীষণ খুশি হয়েছি পাঁচ বছর পরে আমি যে খুশির খবরটা তোমাদের জানাতে চলেছি। ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমার বৌমা মামনি তার নিরামিষ, সোমবারে সে নিরামিষ খায়, মঙ্গলবারে আমি নিরামিষ খাই, আর শাশুড়ি মা শুক্রবারে। তো বাড়িতে তিন দিন নিরামিষ, আলাদাভাবে রান্না করতে ভীষণই সমস্যা। তো আজকে কি রান্না করছি, এই যে বাঁধাকপি সকাল সকাল ধুয়ে নিয়েছি, বাঁধাকপি রান্না করব, তারপরে দেখি আর কি রান্না করা যায়। তো চলো, মামুনি আমাকে সকালবেলা চা করে দিয়েছিল, এখন ওরা দুজনে চা খাচ্ছে, মেয়ে স্কুলে গেছে। আর এই দেখো মিঠাই নিচে বসে রয়েছে, কখন ওকে বিস্কুট দেওয়া হবে তবে ও খাবে। তোরা কি চা খাচ্ছিস?
লিকার
এটা এখানে কেন? হ্যাঁ,
এইমাত্র কিনে আনা হলো না।
তো বন্ধুরা সকাল সকাল ভাতটা নামিয়ে নিয়েছি, এখন বাজে সাড়ে বারোটা। আর বাঁধাকপির তরকারিটা আমি করেছি, বাদবাকি রান্নাটা করছে মামুনি। তো চলো দেখি মামুনি কি রান্না করছে।
হুম।
আজকে নিরামিষ, সেই জন্য মামুনি রান্না করছে। মামুনি রান্না করছে বেগুন ভাজা,
ভেজ ডাল, ডাল ভেজ ডাল, ডালটা প্রেসারে বসানো আছে।
আর কি হবে, ভেজ ডাল। ডালটা ভেজে প্রেসারে বসিয়ে দিয়েছে, আর এখানে বেগুন ভাজা হচ্ছে। সবজি কাটা আছে,
হ্যাঁ, এগুলো ভাজবো এরপরে।
এই সবজি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছে। আর আমাদের মিঠাই এখানে বসে রয়েছে, মিঠাইয়ের খিদে পেয়েছে। মিঠাই তুমি কি খাবে? মিঠাইয়ের ভাতটাও রান্না করে নিয়েছি, কিন্তু মিঠাইকে দুঃখের বিষয় আজকে কিছু দেওয়া যাচ্ছে না, যেহেতু মাছ ভাজতে পারবো না নিরামিষের দিন না, আমিষ করা খুব মুশকিল। এটা দিয়ে খেতে লাগ, তারপরে গ্যাস ফাঁকা হলে কিছু একটা ভেজে দেবো, ডিম টিম ভেজে দেবো। দই দিলে খেতে চায় না, ঘরে আমার দই রয়েছে, দুধ রয়েছে, কিন্তু ও আজকাল খিদে সামলাতে পারে না। এত লক্ষ্মী, দেখো শুধু ভাতই খেয়ে নিচ্ছে। বেগুনটা কি হয়েছে?
ওই বেগুনটায় পোকা ছিল, চোখ মুখ বানিয়েছে।
বেগুনটা হচ্ছে মশলা বেগুন ভাজা হচ্ছে। আমি কিন্তু এত মশলা টশলা দিয়ে ভাজি না, মামুনি করছে, খেয়ে দেখবো। আমি তো শুধু লবণ হলুদ দিয়েই ভাজি, তো এর মধ্যে মামুনি একটু মশলা দিয়ে বেগুন ভাজা করছে। আজকে নতুন বেগুন ভাজা খাবো। আর সবজি ডাল এবছর খাওয়া হয়নি, সেটা মামুনির হাতেই খাবো আজকে। বলছি একটা সিটি তো মেরে দিয়েছে, তাহলে এটা বন্ধ করে দে।
হুম, বন্ধ করো।
ডাল কত দূর?
আর একটু হয়েছে, মশলাটা কষলেই দিয়ে দেবো।
এটা কি ডাল ফুটছে?
হুম।
সে তো ডাল।
হ্যাঁ।
আর এটা মশলা।
হুম।
সবজি, সবজিও এখানে ভাজা হয়ে গেছে।
সবজি হয়েছে এটা।
আর কড়াইশুঁটিটা ডালের মধ্যে দিয়ে দিয়েছিস? হ্যাঁ, কারণ কড়াইশুঁটিটা ভেজে দিলে না ফুটে যাবে।
হুম। হ্যাঁ, হলুদের কৌটোটা কই?
এই যে হলুদের কোটো। মামনির স্টাইলের ভেজ ডাল খাবো আজকে, বেগুন ভাজার ভেজ ডাল। তো মামনি নতুন নতুন রান্না করছে আমাদের বাড়িতে, তা দেখছি মামনি ভালোই রান্না জানে, রান্নার কোয়ালিটিটাও দারুণ।
হ্যাঁ, তোমার মতন অবশ্য পারবো না কোনোদিন।
আমি আমার রান্না আমার মতন, তোমার রান্না তোমার মতন,
সে তো।
তবেই তো না একজনের হাতের রান্না বলে না, মায়ের হাতে এটা, এটা বৌমার হাতের রান্না টেস্ট আলাদা হবে।
হ্যাঁ, তোমাদের পছন্দ হলেই হলো।
আমার তো সবই পছন্দ হয়। জোরটা বাড়িয়ে দে, মশলাটা ভালো করে কষে যাক। হ্যাঁ,
বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলেছিলাম আমি ভীষণ খুশি, একটা খুশির খবর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সেই খুশির খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি পাঁচ বছর ধরে ফেসবুক চালাচ্ছি আর দু বছর ধরে YouTube চালাচ্ছি। YouTube এ প্রচুর পরিশ্রম করেছিলাম, কিন্তু সফলতা কখনোই পাইনি। YouTube থেকে আমার মানে ভক্তি উঠে গেছিলো, তারপরেও তবুও আমি অফ করিনি। যখন যেমন পারি দুটো একটা ভিডিও আমি আপলোড করি, যাতে আমার অ্যাকাউন্টটা বেঁচে থাকে সেরকম রেখেছিলাম। আর ফেসবুকটাকেও মাঝখানে মাঝখানে আমি অফ করে দিই, মানে আমার ভালো লাগে না মাঝে মধ্যে যখন আমার ভিউ কমে যায়। এত কষ্ট করে আমি আগে বেশিরভাগ, তোমরা জানো, রান্নার ভিডিও আপলোড করতাম বেশিরভাগ। আর রান্নার ভিডিও আপলোড করতে না ভীষণ কষ্ট, ফোন বারবার অফ করতে হয়, বারবার আমার মেন জিনিসটাকে তুলে ধরতে হয়, তার কারণে ফোনে প্রচুর পরিমাণে তেল যায়, ফোনটাও কিন্তু নষ্ট হয়ে যায় আগুনের তাপে। তো সেই জন্যই মাঝে মাঝে খুবই কষ্ট হয়। প্রত্যেকবারই আমার স্ট্যান্ড কিনতে হয়, সব কিছু মিলিয়ে আমি ভীষণ জ্বালাতনে ছিলাম যে আমি আর করবোই না, সফলতা যখন পাই না, এত খরচা, এত কষ্ট, এত খাটনি কেনই বা করব। ফেসবুকটার হাল কিন্তু আমি শক্ত করে ধরে রেখেছিলাম। মাঝে মধ্যে আমার রাগ অভিমান হতো, তখন আমি ভিডিও আপলোড করতাম না, কিন্তু আবার রাগ পড়ে গেলে কিন্তু আবার নতুন করে ভিডিও আপলোড করতাম। আবার অনেকেই মনে করতো আমার হয়তো অনেক দিন ধরে পয়সা ঢুকছে, আমার যেভাবে লাইক কমেন্ট ভিউ পড়ে তাতে অনেকেই মনে করে, কিন্তু আসলে আমার এক কখনোই টাকা ঢোকেনি। তো এইবার আমার টাকা ঢুকেছে, ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমি। তো পাওয়ার পরে আমি এই সুখবরটা তোমাদের কাছে কি করে চেপে রাখি, কারণ সবটাই তোমাদের জন্য। তোমরা আমাকে এতটা ভালোবাসা সাপোর্ট করেছো, আর পেমেন্টটা খুবই সামান্য, ফেসবুক থেকে যে আর্নিংটা পেয়েছি আমি খুবই সামান্য, কিন্তু সেটা আমার কাছে অনেক। আমি যে সফলতা পেয়েছি এটা, এতে আমি ভীষণ খুশি।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করলাম, তোমরা আমাকে কমেন্টে জানিও তোমরা কতটা খুশি হয়েছো, আর তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যেও, পাশে থেকো। তোমাদের তো বলেছিলাম আজকে সোমবার আমার বৌমা মামুনির নিরামিষ আর আমাদের আমিষ। তো আমাদের তিনজনের জন্য তিনটে মাছ ভেজেছে। মেয়ে যেহেতু স্কুলে গেছে, মেয়েরটা আর ভাজা হয়নি, মেয়ে স্কুল থেকে আসলে গরম গরম ভেজে দেওয়া হবে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। আর ছেলেকে কিন্তু এখনও ভাত মাখিয়ে দিতে হয়, মাঝে মধ্যে মামুনিও মাখিয়ে দেয়। তো ওকে একটুখানি কায়দা করে ভাত মেখে দিলে ও ভালো খেতে পারে, না হলে নিজের হাতে এই যে তেল কাঁচা লঙ্কা ডলে মাছ ভাজা এই সমস্ত খেতে খুব একটা ভালো পারে না। এমনি ডাল সবজি দিয়ে ও মোটামুটি খায়। তো ছেলে এখনও আমার কাছে ছোটই আছে, যতই বড় হয়ে যাক বিয়ে হয়ে যাক, কিন্তু আমার কাছে সেই ছোট্টটাই আছে। তো ছেলেকে ভাত মেখে তারপরে খাবো। আর এদিকে মামুনিও খেতে বসে গেছে। আর মামুনিকে সামনে রেখে আমরা মাছ দিয়ে খাচ্ছি, এটা খুবই অন্যায় করছি, কিছু করার নেই। মামুনির জন্য মাছ রেখে দিয়েছি, কালকে ও ভাজা করে খাবে। কালকে আবার আমার নিরামিষ, কালকে যেহেতু মঙ্গলবার, তো এই আমিষ নিরামিষ চলতেই থাকবে। বাড়িতে এক একজন এক এক রকম খায়, সেই জন্য এরকম সমস্যা। তো কত কিছু দিয়ে খাচ্ছি দেখো, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, বাঁধাকপি, এখনও ভেজ ডাল আছে। আর এই যে ছেলে আর এই যে মামুনি মাছ ছাড়া খাচ্ছে, খারাপ লাগছে দেখতে, তো কষ্ট পাচ্ছে, কষ্ট পেলে কিছু করার নেই, কিন্তু ও যেহেতু মানছে তাই ওকে মানতে দেয়া হচ্ছে। তোমরা আবার ভেবো না আমরা মাছ খাচ্ছি আর মামুনিকে মাছ দিচ্ছি না। দুপুরবেলাতে আমরা পাঁচজন একসাথেই খাই। মেয়ে যেহেতু স্কুলে গেছে আর কর্তামশাইয়ের আগে থেকে খাওয়া হয়ে গেছে, ছেলে আবার বাঁধাকপি দিয়ে ভাত মাখতে দিয়েছে মামুনিকে, মামুনি হাত ধুয়ে আবার মেখে দিল ওকে ভাত। এত ছেলে মানুষই করে। তো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.